আমার একটা দাওয়াতের ভ্লগে তোমরা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলা আমি যেন বিফ কাবাবের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। সো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে বিফ কাবাবের রেসিপিটা শেয়ার করব, সেই সাথে টুকিটাকি আর কি করলাম সেসব নিয়েই থাকছি আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another new vlog. Hopefully তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি খুবই ইজি ওয়েতে কাবাবটা বানিয়ে থাকি। আর কাবাব বানানোর জন্য আমি এখানে 1 কেজি মতো হাড় চর্বি বাদে মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে 2 কাপ মতো বুটের ডাল আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম।
ডালটা কিন্তু অবশ্যই আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হবে। দেন একে একে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি এখানে 2 স্পুন আদা পেস্ট, 2 স্পুন রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি যেটা খুবই স্পেশাল সেটা হচ্ছে ভাজা জিরা আর ভাজা গরম মশলার গুঁড়া। এই দুটো কিন্তু অবশ্যই দিতে হবে। এর সাথে সামান্য একটু সয়া সস অ্যাড করে দিয়েছিলাম, আর সয়া সসটা টোটালি অপশনাল, না দিলেও হবে। আর দিয়েছিলাম রান্নার রেগুলার সাদা তেল। সব কিছু দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নিয়েছিলাম। আর আজকে আমি এটা প্রেসার কুকারে বসাবো।
ফার্স্টে
আমি কোনো প্রকার পানি ছাড়া প্রেসার কুকারে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মাংস থেকে যখন একটু পানি বের হয়েছে এরপর আমি আরেকটু পানি অ্যাড করে তারপর কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে এরপর আমি প্রেসার কুকারে ঢাকনা খুলে কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে নিয়েছি। দেন একদম ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু মিহি করে পেস্ট করার কোনো প্রয়োজন নেই, কিছু দানা দানা থাকলে এটা খেতে কিন্তু বেশি মজা লাগে। এই মিশ্রণটাতে আমি স্বাদ মতো কিছু কাঁচা পেঁয়াজ আর কিছু কাঁচা মরিচ অ্যাড করে দিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু শুধু কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারো, কিন্তু আমি এখানে আজকে বেরেস্তা ব্যবহার করেছি। বেরেস্তাটা আমি একটু বেশি করে দিয়েছি, এটা দিলে আমার কাছে মনে হয় খেতে বেশি মজা হয়। আর এরপর আমি আবারও একটু ভাজা জিরা আর গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। দেন দিয়ে দিয়েছি ডিম। আর ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ ডিমটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। যেহেতু আমার মিশ্রণটা একটু বেশি ছিল তাই আমার এখানে টোটাল 3টা ডিম লেগেছে। ডিম দেওয়ার পর যদি তোমাদের মিশ্রণটা বেশি নরম হয়ে যায় তাহলে তোমরা কিন্তু এখানে বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে পারো অথবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো।
ছিল।
আর আমার মিশ্রণটা একদম পারফেক্ট ছিল তাই আমি কিছু ব্যবহার করিনি। সবশেষে আমি কিছুটা টমেটো সস অ্যাড করে দিয়েছি, আর এটাও অপশনাল। আমার কাছে মনে হয় টমেটো সসটা অ্যাড করলে একটু খেতে বেশি মজা লাগে। তোমাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে তোমরা কিন্তু এই পর্যায়ে অবশ্যই কিছুটা ধনিয়া পাতা অ্যাড করবা। আমার কাছে সেদিন ধনিয়া পাতাটা ছিল না, বাট ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এরপর দেখো আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে কাবাবের শেপ করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি হাতটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, তোমরা বা জাজ করো না যে দুই হাত ব্যবহার করেছি বলে। আমি আসলে এক হাত দিয়ে খুব সুন্দর করে কাবাবের শেপ করতে পারি না, তাই আমি এখানে দুই হাত দিয়ে বানাই। আর দেখো প্রত্যেকটা কাবাব আমি খুব সুন্দর করে এক সাইজের করে বানিয়ে নিয়েছি। আমি খুব বেশি মোটা করি নাই, আবার খুব বেশি পাতলাও করি নাই, একদম পারফেক্ট একটা শেপ ছিল।
আর আজকে আমি এগুলো ভাজবো না, এগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করব। ফার্স্টে একটা প্লেটের উপর আমি সবগুলো কাবাব এভাবে বানিয়ে নিয়েছি। এরপর কিছুক্ষণ এটা ডিপ ফ্রিজে রেখে দিব শক্ত হওয়ার জন্য। কাবাবগুলো যখন সুন্দর মতো শক্ত হয়ে আসবে কিছুটা, তখন আমি এগুলো বের করে একটা এয়ারটাইট বক্সে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আমি এখানে কয়েকটা লেয়ারে রেখেছি, তার জন্য মাঝখানে কিছুটা পলি দিয়ে নিয়েছিলাম যেন একটার সাথে একটা লেগে না যায়। এভাবে কিন্তু ফ্রিজে অনেক দিন করে স্টোর করে রাখা যাবে। তোমার যখন প্রয়োজন হবে তখন জাস্ট ঝটপট বের করে কিন্তু তুমি জাস্ট ভেজে নিতে পারো। আর আমার এই কাবাবের টেস্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। তোমরা যারা কাবাব বানাতে পারো না অথবা এখনও একবারও ট্রাই করোনি, তোমরা কিন্তু চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের সবার কাছে ভালো লাগবে। এই কাবাবগুলো কিন্তু আমি বানিয়ে রেখেছিলাম আমার বোনের কাবিন উপলক্ষে, যেন ওই দিন জাস্ট ঝটপট বের করে জাস্ট ভেজে ফেলতে পারি। এরপর আমি গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে, আমার ছোট্ট একটা কাজ ছিল। আর আমি একদম দুপুরের দিকে যাচ্ছিলাম। এই রোড দিয়ে যাওয়ার সময় আমার কাছে এত ভালো লাগছিল, ওই দিনের ওয়েদারটা তো খুবই সুন্দর ছিল। আর এই যে এখানে দেখো, আমাদের বাসার কাছে রাস্তার দুপাশে দুইটা পুকুর আছে, বৃষ্টির পানিতে দুইটা পুকুর আসলে এক হয়ে গিয়েছে। আমার কাছে দেখতে বেশ ভালোই লাগছিল, তাই আমি একটু ভিডিও করে রেখেছিলাম। আচ্ছা, তোমরা কে কে এই ফুলটা চিনো বলো তো? এই ফুলটার নাম কি এক্স্যাক্টলি কেউ বলতে পারবা? ফুলটার সাথে কিন্তু ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এরপর গ্রাম থেকে ঘুরে এসে গিয়েছিলাম একটু জুয়েলারি শপে। আমার ছোট বোনের যেহেতু কাবিন, সেহেতু ছোটোখাটো কিছু জুয়েলারি বানাতে দেওয়ার ছিল। আর এই জুয়েলারিটা কিন্তু আমার অনেক অনেক বেশি ফেভারিট। এটা কিন্তু অনেক ছোটোবেলায় বানানো, 2004 সালের দিকে মেবি। তখন কিন্তু এই ধরনের পুঁতির সাথে গয়নাগুলো বের হয়েছিল, আর এগুলো তখন বেশ ট্রেন্ডি ছিল। বর্তমান সময়েও কিন্তু এরকম পুঁতির সাথে গয়নাগুলো এখন অনেক বেশি দেখা যাচ্ছে, এখন এগুলো বেশ জনপ্রিয়, আমার কাছেও দেখতে বেশ ভালোই লাগে। এরপর রাতের দিকে বাসায় এসে একটা রামেন ট্রাই করছিলাম, মাঝ রাতের দিকে মেবি। আর এটা আমার বোন এনেছিল নতুন একটা ফ্লেভার, নামটা ঠিক মনে নাই এই মুহূর্তে, বাট এই রামেনটা অনেক বেশি স্পাইসি ছিল, বাট অনেক বেশি মজাও লেগেছে। শর্টকাট ওয়েতে আমি এই রামেনটা বানিয়ে নিয়েছিলাম, বাট খেতে কিন্তু খুব মজা হয়েছিল, ট্রাস্ট মি। এই তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আর অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।